জায়গাটার নাম হচ্ছে দ্বীপপুর, ওইখানে গ্রাম। দেখেন এখানে অনেকগুলা গরু একজনে নিয়ে যাচ্ছে। ভাই, সবগুলা গরু কি আপনার নিয়ে? সব আপনার? এতগুলা গরু আপনার, তাহলে তো আপনি আবার বিরাট বড় লোক। আপনি কি নিজে না এগুলা মানুষের বাড়ি থেকে আনেন? কোনটা? হুম,
মানুষের আছে, আমার আছে।
আপনারও আছে?
হুম।
এখন এখানে এমন অনেক আছে, পার্ট পার্ট করে সবাই গরু রাখে। এখানে অনেকগুলা গরু, প্রায় একশো রুপিয়া গরু হয়তো গ্রামের সবাই তারা ভরসায় গরুগুলা দিচ্ছেন আর কি। বেলা শেষে সবাই সবার গরু নিয়ে বাড়িতে থেকে ভাই শেষ বাড়িতে যেতেন গা? নিজে না মানুষের কাছ থেকে আনে?
জনগণের
মানে মানুষের গ্রাম থেকে। আপনার বাড়ি কই?
বাড়ি বাউসি।
বাউসি। এখানে কয়টা গরু আছে আপনার আন্ডারে?
গরু আছে আমার আন্ডারে পঁয়ত্রিশটা, ভালো বাড়তে লইছে।
পঁয়ত্রিশটা। এখন তো শেষ, সবাই যেতেছে, গরু বাড়িতে নিয়ে যেতেছেন গা?
হুম,
আচ্ছা, তো এই গরু কিভাবে আপনারা পালবেন আর কি?
আমরা গরু ভিতরে দুই মন আট মাস, দুই মন
আট মাসে দুই মন। আচ্ছা আচ্ছা, তা আপনার কয়টা গরু আছে আপনার আন্ডারে?
আমার আন্ডারে আছে পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা গরু আছে। তা আপনি আট মাসে দুই মন করে দান পাইন গরু পিছে, তো এতে কি আপনার সংসার চলেনি?
আট মাসে দুই মন ওটা গরু পিছিয়ে সংসার চলতো খিলা ভাই নাই এক হাত, তখন আর গরু করেছি
আপনি অসুস্থ তাইলে?
নিজের দ্বারা চলতাম।
তো আচ্ছা, সবাই এখন যে আপনার গরু, আপনার যে গরু দেয়, কেমন করলে আপনার যে গরুগুলা দেয়, এই এই গরুগুলা যদি হারাই জায়গা, তো এটা দায়বদ্ধতা কি আপনার?
হুম হুম এটা তো আমার
তা আপনার উপর ভরসা করে মানুষের গরুগুলা দিয়ে রাখছে।
হয় হয়
এমন কি কোনো সময় হয়েছে যে গরুটা হারাই গেছে গা?
কোনো সময় না, আপনার দোয়া আসছে না, আসছে না, আমরা ভালো আসছে না, খেল ভালো আসছে না,
হারছে না। তো গরুগুলা তো অবস্থা খুবই মানে রোগাসুখ।
গরু গাছ নাই রে বা, আপনারা ব্যবস্থা করে দেবেন না আপনারে।
আমরা ব্যবস্থা করে দিতাম, আমরা তো সরকার না, আমরা কিভাবে ব্যবস্থা করে দিব?
হ্যাঁ, তোমরা কি তখন কোন সময় লেগে শুনি। হ্যাঁ ঠিক আছে, আমরা হইয়া দেবো।
সুন্দর হয়েছে। তো যেতে শুনতে পারিস না?
ভাই দেন ভাই দেখি ওকে বলা।
ওকে, ভালো থাকবেন।